2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত ফরিদ আহমেদ ভূইয়া একাডেমিতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর আসছে, উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সভাপতি জনাব ফরিদ আহমেদ ভূঁইয়া, এই প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ আছেন মাধ্যমিক শিক্ষা অফিসার এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের সহকারী ক্রীড়া কর্মকর্তা, আমার সামনে উপবিষ্ট এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর প্রথমে দু একটা প্রশংসা করে আমি আমার বক্তব্য শুরু করব। আমার খুব ভালো লাগছে যে আমাদের কন্ট্রোলার ম্যাডাম বলেছেন যে আমি ঢুকে আমার কাছে একটা ইতিবাচক একটা ইমপ্রেশন তৈরি হয়েছে তোমাদের এই পরিবেশ থেকে, এই পুরো অবকাঠামো প্লাস পাশাপাশি এটার যে পরিবেশ এবং তোমরা যে আজকের এই অনুষ্ঠানে সুশৃঙ্খলভাবে বসে আছো এবং বসে আমাদের এই প্রোগ্রামকে উপভোগ করছো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনছো, সেই জন্য আমি তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এটি আসলে হওয়া উচিত। আমরা যখন কোনো একটি অনুষ্ঠানে যাব, অনুষ্ঠানে যখন কেউ কথা বলবে, কোনো বক্তব্য দেবেন, নিশ্চয়ই শিক্ষার্থীরা চুপচাপ থাকবে। শিক্ষার্থী যখন বক্তব্য দিবে, তখন আমরাও চুপচাপ থাকবো। তোমরা দুজন শিক্ষার্থী এখানে বক্তব্য রেখেছো, অনেক চমৎকারভাবে তোমরা তোমাদের কথাগুলো, বক্তব্যগুলো তুলে ধরেছো। তোমাদেরকে ধন্যবাদ। আমার কাছে ভালো লাগতো যদি কোনো একজন শিক্ষার্থী, বিশেষ করে ছেলে যদি এরকম একটা বক্তব্য রাখতো, কারণ মনে হচ্ছে যে 50-50 ছেলে মেয়ে আছো তোমরা, ছেলেরা একটু পিছিয়ে আছো এই ক্ষেত্রে। এটা বিভিন্ন পরিসংখ্যানও দেখা যাচ্ছে যে আমাদের বর্তমানে ছেলেরা একটু পিছিয়ে যাচ্ছে। এটা কোনো অবস্থাতেই কাম্য নয়। যার অক্লান্ত পরিশ্রমে যে ভিশন নিয়ে এত সুন্দর একটা প্রতিষ্ঠান এই প্রত্যন্ত অঞ্চলে দাঁড় করিয়েছেন জনাব ফরিদ আহমেদ ভূঁইয়া, ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে অল্প পাড়া গায়ে এত, আমি রাস্তা দিয়ে যখন আসছি গাড়ি নিয়ে, বোর্ডের গাড়ি নিয়ে যখন আসছি, এর ভিতরে এরকম একটা সুন্দর প্রতিষ্ঠান তৈরি করছে। তোমাদেরকে সুশৃঙ্খলভাবে এখানে পড়াশোনা করার জন্য একটা ডিসিপ্লিনের মধ্যে রেখে তোমাদেরকে লেখাপড়া জ্ঞান অর্জনে সহযোগিতা করার জন্য যে তিনি এই ধরনের একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, তার সাথে যারা শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সবাই প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা অনেক ভাগ্যবান।
যে এই ধরনের একটা অনুষ্ঠান আমরা উপস্থিত হয়েছি, তোমাদের সাথে একত্রিত হয়েছি। তোমরা মাধ্যমিক লেভেল পার করে তোমরা এখন উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসেছো। কাগজে কলমে তোমাদের এই ব্যাপ্তি 2 বছর। তোমার সেশন শুরু হয়েছে জুলাই 1 তারিখ থেকে। 2027 সালের জুনের 30 তারিখে তোমার শিক্ষাবর্ষ শেষ হয়ে যাবে, তার মধ্যে তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়মের কথা, যদি কোনো ব্যত্যয় না ঘটে, কোনো বিরূপ কোনো পরিস্থিতি না আসে। তোমাদের অভিভাবকগণ অনেক কষ্ট করে তোমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন এবং অনেক আশা ভরসা নিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছে। তোমাদেরকে মনে রাখতে হবে, তোমরা এই প্রতিষ্ঠানে এসেছো জ্ঞান অর্জন করার জন্য। এবং জ্ঞান অর্জন করা আমার কাছে মনে হচ্ছে যে এখানে উপযুক্ত পরিবেশ বিরাজমান। তোমাদের অধ্যক্ষ মহোদয়, তোমাদের শিক্ষক মণ্ডলী এবং তোমাদের যে থাকা খাওয়ার যে ব্যবস্থার কথা আমি শুনেছি, আসলে খুবই চমৎকার। আমি মনে করি এটি হওয়া উচিত সকল প্রতিষ্ঠানের পরিবেশ। তোমরা যদি এই সুযোগটাকে কাজে লাগাতে না পারো, তাহলে আমি মনে করবো যে তোমরা হতভাগা, তোমরা দুর্ভাগা। যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে তোমরা ইতিমধ্যে কয়েক মাস পেয়ে গেছো, তোমাদের কতদিন হলো? 2 মাস। আসলে বোর্ডে এত কাজে কর্মের চাপে এত কিছু মনেও থাকে না, কবে ক্লাস শুরু হয়েছে সেটা আমরাও জানি, আমরাই নোটিশ করেছি, কিন্তু সব কিছু মনে থাকে না, কাজ একটার পর একটা লেগেই আছে। তাহলে জুলাই থেকে তোমার সেশন শুরু হয়েছে, কিন্তু তুমি 2 মাস পেয়েছো, শেষ হয়ে গেছে। জুন মাসের মধ্যে তোমার 30শে জুনের মধ্যে, আগামী 30শে জুনের মধ্যে তোমার একাদশ শ্রেণী শেষ। ডিসেম্বর জানুয়ারির মধ্যে তোমার দেখা যাবে দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষা শেষ করে ফেলতে হবে, ফর্ম পূরণ করতে হবে। তাহলে তুমি আসলে কত মাস সময় পাচ্ছ তোমরা? 1.5 বছর বা 1 বছর 8 মাস, এর বেশি পাবে না। কিন্তু যদি আমি সিলেবাসের কথা চিন্তা করি, দেখা যাবে যে মাধ্যমিক পর্যায়ে 9 থেকে 2টি বছর তুমি ব্যয় করেছো, সেখানে যে সিলেবাস তুমি অধ্যয়ন করেছো, তোমার উপর যে সিলেবাসটি আরোপিত হয়েছে, সেই তুলনায় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনেক অনেক বেশি। তাই বলে এটি মনে করার কোনো কারণ নেই যে আমি হয়তো পারবো না বা আমাদের পক্ষে সম্ভব না। এইটুকু বিশ্বাস রাখতে হবে, এই কারিকুলাম যারা তৈরি করেছেন, তোমরা কোন পর্যায়ে কোন লেভেলে, তোমাদের বয়স কত, কতটুকু তোমরা গ্রহণ করতে পারবে, কতটুকু পারবে না, এগুলো গবেষণা করে বের করে তোমাদের উপরে এই সিলেবাস দেওয়া হয়েছে। সুতরাং এইটুকু মনে রাখতে হবে যে না, আমার সময় যা বরাদ্দ এর ভিতরে ইনশাআল্লাহ এটা আমি পরিপূর্ণভাবে আয়ত্ত করতে পারবো। এই আত্মবিশ্বাস তোমাদেরকে রাখতে হবে। এখন আসো ক্লাস, যেহেতু তোমাদের এই ক্ষেত্রে এই প্রতিষ্ঠানে ক্লাসের পরিপূর্ণ আমাদের ছেলেমেয়েরা আজকাল ব্রয়লার মুরগির মতো হয়ে যাচ্ছে। তোমাকে খেলাধুলা করতে হবে। এই প্রতিষ্ঠান থেকে যত রকমের সহপাঠক্রমিক কার্যক্রম নেওয়া হবে, খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তারপরে তোমার কি বলে বিতর্ক প্রতিযোগিতা। আমি জানি না এখানে ইংরেজি ডিবেটিং ক্লাব আছে কিনা, বাংলা ডিবেটিং ক্লাব আছে কিনা, বা সাংস্কৃতিক কোনো ক্লাব আছে কিনা। যদি থেকে থাকে ভালো, না থাকলে এগুলো থাকতে হবে, এগুলো ব্যবস্থা করতে হবে। কারণ আমাদের শিক্ষার্থীদের অনেকের মুখের জড়তা থেকে যায়, তারা কথা বলতে চায় না, তারা কথা বলতে পারে না, আঞ্চলিক ভাষায় কথা বলে। তুমি যখন বিতর্ক ক্লাবে অংশগ্রহণ করবে, তখন দেখবে যে তোমার মুখ ফুটে গেছে তোমার ভিতর থেকে, কারণ যুক্তির মাধ্যমে তুমি নিজেকে উপস্থাপন করবা, বেয়াদবির মাধ্যমে তো নয়। সুতরাং বিতর্ক করতে হবে, বাংলা বিতর্ক লাগবে, ইংরেজি বিতর্ক লাগবে, সাংস্কৃতিক বিভিন্ন যত রকমের খেলাধুলা, লেখাপড়া থেকে শুরু করে তোমার কি বলে গান বাজনা থেকে শুরু করে যত রকমের কবিতা আবৃত্তি যা কিছু আছে সবগুলোতে পার্টিসিপেট করার চেষ্টা করতে হবে। কারণ শরীর ভালো থাকলেই তো, তুমি সুস্থ থাকলেই তো তোমার লেখাপড়ার প্রতি মনোযোগ আসবে, না হলে তো আসবে না। নাহলে তুমি ওই যে ব্রয়লার মুরগিকে তাড়া করলেও সে সরে না। কেন সরে না? কারণ সে তো একটা জায়গায় আবদ্ধ, সে বসে আছে। এবং নানান রকম রোগ ব্যাধিতে আমাদের সমাজে আজকাল ছেলেমেয়েরা আক্রান্ত হচ্ছে। এত অল্প বয়সে তার এত রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার কথা না, কিন্তু হয়ে যাচ্ছে। একটা সার্টেন এজের পরে গিয়ে মানুষ আস্তে আস্তে মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, কিছু কিছু বিকলাঙ্গ হয়, কিছু কিছু সমস্যা হয়, এগুলো আস্তে আস্তে অকেজো হওয়া শুরু করে। এটাই স্বাভাবিক, সৃষ্টিকর্তা এটা তৈরি করেছে। কিন্তু অল্প বয়সে দেখা গেলো ক্লাস 6-এ তুমি চশমা পরে আসো, ক্লাস 3-তে তুমি চশমা পরে আসো, কেন? তোমার সেই খাওয়া দাওয়া নাই তোমার। আর আরেকটা জিনিস হচ্ছে রাস্তার খাবার, স্ট্রিট ফুড খাবে না। আমাদের এই ছেলে মেয়েদের এই যে ফুচকা থেকে শুরু করে আর অনেক কিছু তোমরা খাও, এগুলো খাবে না। শরীর অসুস্থ হওয়ার জন্য এগুলোই প্রধান, আর কিছু লাগবে না, এগুলো বাদ দিতে হবে। আজকে সুযোগ পেয়েছি বিধায় তোমাদেরকে কথাগুলো বলছি। তোমাদের জীবন, তোমাদের জন্য অনেক ভালো কিছু আশা করছি। আমি যেহেতু চেয়ারম্যান হিসেবে আমাকে মন্ত্রণালয়ে যেতে হয়, মিটিংয়ে যেতে হয়, আমাকে অনেক কিছু জবাব দিতে হয়, আমাদের সেগুলো ফেস করতে হয়। শিক্ষা আমাদের কন্ট্রোলার মহোদয় বলেছেন, ঠিকই বলেছেন, আমাদেরকে বলছে যে শিক্ষা ব্যবস্থার, শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন, শিক্ষা ব্যবস্থার, শিক্ষার প্রকৃত চিত্র আমরা দেখতে চাই। যে প্রকৃত চিত্রে দেখার জন্যই আমরা চেষ্টা করেছি এবং সেটাই হয়েছে, সেটাই হয়েছে। কোথায় আমাদের গলদ, যদি সে জায়গায় হাত দিতে না পারি, তাহলে কীভাবে আমরা এখান থেকে উত্তরণ করতে পারবো নিজেদেরকে? তখন তো আর পরিকল্পনা নেওয়া যাবে না। সেই জন্য এই জায়গায় আমাদেরকে প্রথমে আসতে হয়েছে। আমি বলবো, নিয়মিত অধ্যবসায়, খেলাধুলা এবং প্রতিষ্ঠান থেকে যে সকল কর্মকাণ্ডে তোমাদেরকে অংশগ্রহণ করতে বলবে, সেগুলোতে অংশগ্রহণ করবে। বুঝেই পড়বে, না বুঝেই পড়বে না। বর্তমান যুগে যদি তুমি নিজের দক্ষতা দেখাতে না পারো, সার্টিফিকেট সর্বস্ব লেখাপড়া দিয়ে তুমি কোথাও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না, প্রমাণ করতে পারবে না।